আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমরা যাব ঘুরতে। কোথায় ঘুরতে যাব সেটা এখনই বলবো না, সেটা আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তো কিভাবে যাব চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার সাথে আছে আরও কয়েকজন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি, এই গাড়িটি নিয়ে আজকে আমরা সবাই ঘুরতে চলে যাব। এই যে চলে এসেছে তন্ময় আহমেদ, এই যে আমাদের মাঝে হাজির হলেন এইমাত্র ঢাকার কুখ্যাত বিখ্যাত ভাইরাল বয় তন্ময় আহমেদ আমাদের মাঝে হাজির হয়ে গেল।
বিখ্যাত।
সে এসেই কাজে পড়ে গেল। সে কিন্তু অনেক কাজের ছেলে, সে কাজ ছাড়া একেবারেই থাকতে পারে না। তো লিমন, তুমি যে আজকে ঘুরতে যাচ্ছ, তোমার কি অনুভূতি বলো?
আমার অনুভূতি অনেক ভালো,
আচ্ছা, গুড, ভেরি গুড। তো তোমার যে একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এখন।
আচ্ছা, তুমি কি মেকআপ করছো নাকি? একটু দেখি তো।
না, মেকআপ করি নাই, আমি ন্যাচারালি সুন্দর।
তুমি এমনিতেই সুন্দর না? গুড, ভেরি গুড, এটা অনেক সুন্দর। তো আমি ও আর হচ্ছে আমাদের মাঝে যে তন্ময় হাজির হয়ে গেল, সে ছাড়াও আমাদের মাঝে আরও দুজন ব্যক্তি আছে গেস্ট, তারা নামতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাড়ি। এই বাড়ি থেকে ওরা নামবে একটু পরেই। তাদের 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 জন্য কি প্লেন পাঠাবো নাকি একটা প্লেন?
না, হেলিকপ্টার পাঠান, ও ছাদে নামবে, তাই ওদেরকে নিয়ে
তারা নামতেছে, অনেকক্ষণ হয়ে গেল, তারা নাকি ওই যে তিনতলা থেকে নামতেছে, এখনও নামতেছে। যাই হোক,
গাড়িটা ঘুরামো কেমন?
সাথে থাকুন, কোথায় যাচ্ছে আমরা ভিডিওতেই দেখবেন। বন্ধুরা, যে আমি যাদের কথা বলছিলাম, এই যে এই দুইজন হচ্ছে আমাদের নতুন গেস্ট, আমাদের সাথে আজকে ওরাও যাবে। এই যে লেমন আছে, সাথে আছে ওই যে ওরা দুজন, আর সাথে আমাদের সাথে তন্ময়। তা আমরা সবাই মিলে আজকে ঘুরতে বের হলাম। তো দেখি আজকে কোথায় যাই, ভিডিওতে অবশ্যই দেখবেন ভিডিও শেষের দিকে। তো অলরেডি আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে। তো আমরা অলরেডি আমাদের গন্তব্যস্থানে যাওয়ার জন্য অলরেডি বের হয়ে গেছি বাসা থেকে।
গেছে
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের সাথে আছে মেকআপ ম্যান, আরও আছে সবাই অনেকেই। কিরে আমার কোথায় কে? তুমি গাড়ি না তাহলে আমার কোথাও কে? যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি বের হয়ে গেছি। আমরা কোথায় যাব সেটা অবশ্যই ভিডিওতে দেখবেন, সাবধানে।
মোবাইল আনছস? আমি একটু পুরো মানুষ।
আমাদের বাসা থেকে বের হওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু অনেক একটু চিপা, যে কারণে এখান থেকে আসলে গাড়ি মুভ করতে একটু সমস্যা।
ওইটা আমারই, আমার দিব আমার তখন তুই ফোন এডি আমি ইউজ করি, এডি তো মানে কয়দিন এটা ইউজ করতেছি,
মানে নাই দেখে
এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা একটু চিপা, যে কারণে গাড়ি নিয়ে বের হইতে এই লাগে যাবে, লাগে যাবে,
যাইতাছি এটা হালাই দিব। না লাগবো না, যাও যাও।
লাগবে না। বামে বামে বামে।
প্রফেশনাল ড্রাইভার
দেখছস আমার হাজার লাগে না, এটা দিয়ে আমার ফিল্টার হয়ে যায়, আমি এটা দিয়ে ছবি তুলি।
দিয়া আমার মুখ
মাঝে মাঝে আমি এটি করি।
না, এটা নেই, আগেরটা, আগের ফিল্টারটা। ওরে বাবা।
নেচার।
ইমন, কি অবস্থা?
ভাইয়া
তুমি কিছু বলতেছো না কেন?
আমি তো বলতেছি,
আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো,
কি বলতে চাই, কি বলবো বলেন।
বলো কেমন লাগতেছে তোমার ফিল, কেমন লাগতেছে?
আমার ফিল তো অনেক ভালো, আপনার কি রকম ফিল?
হ্যাঁ অনেক ভালো। আজকে যে ঘুরতে যাবা,
আপনি কি লাইভে?
না না লাইভে আমরা আজকে বার্থডে উপলক্ষে ঘুরতে যাচ্ছি, আমার ভাইয়ের বার্থডে, তাই বার্থডে বয়,
আজকে কি উদ্দেশ্যে আমরা ঘুরতে যেতেছি বলো? গুড। আমাদের নতুন ড্রাইভার, তার আজকে বার্থডে,
শাওন আমাদেরকে একটু নেও,
আমাদের বার্থডে বয়।
আমাদের বার্থডে বয় না।
আম করে নেয় না।
এই এই ভাইয়া
আমার সাথে পাচ্ছেন, আমাদের সাথে আছে যে তাসনিয়া, নীলিমা নবী।
থেকে
কি অবস্থা, সবাই কেমন আছো?
ভালো
আজকে আমরা যাচ্ছি, তোমাদের অনুভূতি কেমন? আমরা ঘুরতে যাচ্ছি সবাই।
বলো, বলো অনেক ভালো।
তারা বন্ধুরা কথা বলতে অনেক লজ্জা পায়, যদিও কখনোই আমি আমার ভিডিওতে ওদেরকে আনি নাই।
আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করে দিয়ে বলেন ভাই আমার ইউটিউব চ্যানেল
ও, ওর একটি ইউটিউব চ্যানেল রয়েছে আমাদের, যে হচ্ছে লিমন, তার একটি ইউটিউব চ্যানেল রয়েছে।
লিমন বললে দেন চ্যানেল লিমন ডেইলি 365 ডেজ।
সবাই তোমার চ্যানেলের নাম বলো। ও সেই, এখানে কি মারামারি লাগছে নাকি দর্শকদেরকে? এখানে মনে হয় একটু ঝামেলা হয়েছে বন্ধুরা,
ঝামেলা না, বিএনপির মনে ইয়া
এখানে বিএনপির হয়তো বা ঝামেলা হইতে পারে। যাই হোক, আর বন্ধের দিন থাকলেই তো বিএনপি এনসিপি সবার মিছিল মিটিং বেরোয় যায়, রাস্তাঘাট একেবারে বন্ধ করে ফেলে। যাই হোক,
এনসিপি মানে
তো বন্ধুরা সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাব এবং যেই জায়গাতে ঘুরতে যাব সেই জায়গাটা অনেক সুন্দর। তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকবেন। বন্ধুরা এটি হচ্ছে হাতির ঝিল। আমরা আজকে হাতির ঝিল দিয়ে যাব। আমরা যেই জায়গায় ঘুরতে বের হব বা ঘুরতে যাব সেই জায়গাটাতে যেতে হলে হাতির ঝিলের উপর দিয়ে আমাদেরকে যেতে হয়। তো এই হাতির ঝিলটাও কিন্তু অসাধারণ। আপনি যদি বিকেলবেলায় আসেন খুবই অসাধারণ লাগে। দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজ আর সবুজ, একেবারে সবুজ আর সবুজের সমারোহ। যে কারণে বলবো আপনারা যারা ঢাকার ভিতরে থাকেন আপনারা অল্প কিছুক্ষণের সময়ের জন্য হলেও হাতির ঝিলটাতে একটু ঘুরে যাবেন, মনটা ফ্রেশ হয়ে যাবে। আমি প্রতিদিন অফিসে যাওয়ার সময় এই রাস্তাটা ব্যবহার করে থাকি। যদি আমি একেবারে সকালের দিকে বের হই তখন আসলে এই রাস্তাটা একেবারেই ফাঁকা থাকে। তখন আসলে বাইক রাইড করে যেতে কী যে একটি আরাম লাগে আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। তাই আপনাদের সুযোগ হলে আপনারা অবশ্যই আর্লি মর্নিংয়ে একটু জগিং করার জন্য হাতির ঝিলটাতে আসতে পারেন। এটা খুবই একটি আদর্শ জায়গা হতে পারে আপনাদের জন্যে। আর অথবা বিকেলে সময় পেলে তো বললামই, বিকেলে একটু ঘুরে যাবেন, তাহলে দেখবেন প্রাকৃতিক যে সৌন্দর্যটা ঢাকার, সেটা এই হাতিরঝিলে আসলেই শুধুমাত্র বোঝা যাবে। আর হাতিরঝিলের এই অংশটা দেখেন একেবারে আলাদা অন্যান্য জায়গার থেকে, এই অংশটা একেবারেই আলাদা। এই অংশটা একটা সিঙ্গাপুরের একটি জায়গার মতো দেখতে মনে হয়। যদি হাতিরঝিল আসে নাই এরকম যদি কেউ এই জায়গাটা দেখে থাকে তাহলে ঠিক মনে করবে এটা বাহিরের কোনো অংশ। দেখতে পাচ্ছেন কত সুন্দর, একেবারে পরিষ্কার, এবং এই সব সম্পূর্ণ জায়গাটাই আসলে সেনাবাহিনীদের তত্ত্বাবধানে করা এবং তত্ত্বাবধানে বর্তমানে আছে, যে কারণে এটা এত পরিষ্কার এবং এত সুন্দর। আর বন্ধুরা, সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, যে ব্রিজে আমরা এখন উঠতেছি, এই ব্রিজের সম্পূর্ণ সৌন্দর্য বর্ধনের কাজ আমাদের কোম্পানি করেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, মানে এই ব্রিজের আশেপাশে এলাকা সহ এই ব্রিজের অংশটুকু সহ সৌন্দর্য বর্ধনের কাজ আমাদের কোম্পানি করেছে। কন্ট্রাক্ট পেয়েছিল বা টেন্ডার পেয়েছিল। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি যতটুকু সুন্দর করে কাজ করা যায় ততটুকু সুন্দর করে। সৌন্দর্য বর্ধন কাজের ভিতরে অন্তর্ভুক্ত ছিল পরিষ্কার প্লাস রং করা। এই যে পেন্টিং করেছি আমরা, এই পেন্টিংগুলো কিন্তু আমরা অনেক একেবারে হাই কোয়ালিটি পেন্টিং করার ট্রাই করেছি বা করেছে আমাদের কোম্পানি। তো এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে যে সৌন্দর্য বর্ধনের কাজ, এসব কিছু আমাদের কোম্পানি করে দিয়েছে ওদেরকে টেন্ডারের মাধ্যমে। তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। এটা হচ্ছে 300 ফিট, 300 ফিট থেকে বন্ধুরা এই অংশটুকু হচ্ছে 300 ফিট। নীলা মার্কেট থেকে আর একটু সামনে গিয়ে হাতের বামে আসলে এই অংশটুকু দেখতে পারবেন, এই লেকটুকু দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এক পাশে লেক এবং এক পাশে অনেক ধরনের রেস্টুরেন্ট রয়েছে, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, এবং এখানে সকল প্রকার খাবার পাওয়া যায়।
লাগে লাগে মারামারি।
হাঁসের মাংস থেকে শুরু করে গরুর গোস্ত থেকে শুরু করে সকল ধরনের পিঠা, গোস্ত সব কিছু এখানে পাওয়া যায়।
কি তোমার কি হয়েছে বলো?
যেটা চাবেন সেটাই পেয়ে যাবেন। বিকাল টাইমে কিন্তু অনেক বাতাস, প্রচুর বাতাস এদিকে, যদিও আজকে বাতাসটার পরিমাণটা কম ছিল। দেখতে পাচ্ছেন কাপল, তারপরে সবাই এখানে আসে, এসে এখানে আড্ডা দেয়, সময় কাটায়। যতই সময় বাড়বে, যতই রাত ঘনিয়ে আসবে, তত এখানে মানুষের পরিমাণটা বৃদ্ধি পাবে, বেড়ে যাবে। এখন একটু খালি খালি মনে হলেও একটু পরে থেকে সন্ধ্যা থেকে এখানে মানুষজন বেড়ে যাবে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর, এখানে কিন্তু চাইলে আপনি নৌকাও ভ্রমণ করতে পারেন। এখানে ঘন্টা প্রতি 400 থেকে 500 টাকা নিয়ে থাকে ঘন্টা প্রতি, তবে আপনারা দামাদামি করে এখানে নৌকায় উঠতে পারেন। বন্ধুরা, এই জায়গাটিতে আসলে আপনি যদি মন ভালো করার চেষ্টা করে থাকেন, এই জায়গাতে আসলে আপনার মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা হালকা কিছু নাস্তা অর্ডার করেছিলাম, ফুচকা অর্ডার করেছিলাম, ফুচকা চলে আসলো। ফুচকা হচ্ছে এখানে 60 টাকা করে প্লেট।
কেমন
60 টাকার ভিতরে ওরা 10 পিস দিয়ে থাকে।
কেমন লাগতেছে?
আমি আসলে একটা প্লেটে 9 পিস পেয়েছিলাম। যাই হোক, তো এখানে ফুচকাগুলো আসলে একটু ভালোই ছিল।
কিছু লাগবে?
ফুচকা খাওয়ার পর এখন আমরা চলে যাব হাঁসের মাংস খেতে। এখন হাঁসের মাংস তার যে সেই জায়গা থেকে খাওয়া যাবে না। হাঁসের মাংস খাওয়ার জন্য আমরা চলে গেলাম ভাইরাল মেয়ে শাকিলা, তার রেস্টুরেন্টে চলে গেলাম।
পানি খাবি?
তো তার রেস্টুরেন্টে অনেক খোঁজাখুঁজি করার পর তার রেস্টুরেন্টে আমরা খুঁজে পেলাম। খুঁজে পেয়ে যখন তার রেস্টুরেন্টে আমরা যাই, তখন গিয়ে দেখতে পেলাম যে পরিমাণ ভিড়, সেই পরিমাণ ভিড় দেখে আমাদের খাওয়ার ইচ্ছেটা আসলে নষ্ট হয়ে গেছে।
আপনি কেমন করবেন রাত্রের ভিডিও এটা?
কেননা ওইখানে বসে খাওয়ার কোনো পরিবেশ ছিল না।
অনেক দূর পর্যন্ত তো রেস্টুরেন্ট।
বন্ধুরা, এই হচ্ছে শাকিলার হাঁসের দোকান বা শাকিলার পিঠাঘর। এখানে আপনার সেই ভাইরাল মেয়ে শাকিলার সকল খাবার এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এত ভিড়, এত ভিড়, যতই রাত বাড়বে ততই ভিড়ের পরিমাণ বেড়ে যাবে। এখানে আসলে বসে খাওয়ার মতো পরিবেশ নেই। তো আবার একটা জিনিস দেখেন, পাশের যে রেস্টুরেন্টগুলো আছে, পাশের যে রেস্টুরেন্ট সবগুলো রেস্টুরেন্ট কিন্তু ফাঁকা, শুধুমাত্র এই একটি দোকান আছে যে শাকিলা পিঠাঘর। এই দোকানটিতে অনেক ভিড় লেগে থাকে, যে কারণে পাশের দোকানদাররাও কিন্তু হিংসা করে এই শাকিলা আপুকে। তো যাই হোক, ওই শাকিলা আপু কিন্তু অনেক ভালো, ওনার ব্যবহারটি কিন্তু অনেক ভালো ছিল। ওই যে দেখতে পাচ্ছেন কাউন্টারে বসে আছে একটি মেয়ে, সে হচ্ছে শাকিলা। এখানে দেখতে পাচ্ছেন এই যে সকল ধরনের খাবার এখানে সবার সামনেই তৈরি করে থাকে। ওই হচ্ছে উনি হচ্ছে শাকিলা, যে ক্যাশ কাউন্টারে বসে আছে। যাই হোক বন্ধুরা, এখন আমরা টেবিল খুঁজবো যে কোন টেবিলটা একটু খালি হবে এবং আমরা গিয়ে বসবো। আমরা পাঁচজন আছি, তো আসলে আমরা পাঁচজন মিলে সবাই একসাথে বসার সুযোগটা পাবো কিনা আমি সঠিকভাবে জানি না, কারণ একটা টেবিল ফুল ফাঁকা কখনোই পাওয়া যাবে না আমার যতটুকু ধারণা। তারপরে এখন হচ্ছে আমরা খুঁজে বের করবো যে কোথায় বসা যায়। আর খাওয়া দাওয়া করে আমি আপনাদেরকে রিভিউ দেবো যে আসলেই কি শাকিলা আপু যে ভাইরাল হয়েছে, আসলে কি তার খাবারের মান কতটুকু বা ভালো কিনা, সব কিছু আমি আমার ভিডিওতে জানাবো। এখানে আসলে হাঁসের গোস্ত, মুরগির গোস্ত, গরুর গোস্ত সব গোস্তই পাওয়া যাবে এবং প্রতিটা গোস্তের প্লেটের দাম হচ্ছে 300 টাকা।
ও চাপ আর কিছু নাই?
এবং পাশাপাশি পেয়ে যাবেন রুটি, চাপটি, যে যেটা মনে চায় সেটা নিতে হবে।
ভাই রুটি রুটি
যেমন রুমাল রুটি আছে 30 টাকা করে। তো এইভাবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবার অর্ডার দিতে হবে।
এই জন্য তো গাড়ি রাখতে দেয়।
তো বন্ধুরা, একটি দুঃখের বিষয় হচ্ছে শাকিলা আপু ভাইরাল হওয়ার কারণে সবাই যখন শাকিলা আপুর দোকানে খেতে আসে, খেতে এসে আমাদের মতো এভাবে মাংস হাতে নিয়ে বসে থাকতে হয় প্রায় 20 থেকে 30 মিনিট। এর ভিতরে মাংস ঠান্ডা হয়, একেবারে অবস্থা খারাপ হয়ে যায়, যে কারণে আমাদেরকে বসে থাকতে হয়েছে। কেননা রুটি আসার জন্য আমাদেরকে 20 মিনিট অপেক্ষা করতে হয়েছে।
তো আসলে সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে যে আমরা যেভাবে খেতে বসেছি যে একটা মজা নিয়ে, আসলে এত অপেক্ষা করার পর সেই মজাটাই নষ্ট হয়ে গেছে। মাংস গোস্ত ঠান্ডা হয়ে গেছে এবং রুটি তো আসেই নাই। পরে আমরা নিজেরা গিয়ে প্লেট নিয়ে দাঁড়িয়ে থেকে রুটি বানিয়ে তারপরে নিয়ে এসেছি। এবং আমরা পাঁচজন ছিলাম, প্রথমে দুইটা রুটি অনেক কষ্ট করে ম্যানেজ করেছি, তারপরে হচ্ছে আবার দুটি রুটি ম্যানেজ করেছি। তো আমি আপনাদেরকে বলবো শাকিলাপুর পিঠাঘরকে অবশ্যই বর্জন করা উচিত, কেননা ভাইরাল হওয়ার কারণে ওনার খাবারের মান কোয়ালিটিও নষ্ট হয়ে গেছে। অত ভালো ছিল না, কোয়ালিটিটা অনেক খারাপ ছিল। খাবারের মান 100-এর ভিতরে যদি বলেন তাহলে আমি 2 থেকে 3 দিব খাবারের মান। আমরা দেরিতে খাইছি সেটা বড় কথা না, আমরা হচ্ছে খাবারের মানের কথা বলছি, খাবারের মানটা অনেক খারাপ ছিল। যাই হোক, আমরা আমাদের আবার গোস্ত খাওয়া শেষ, এখন আমরা চলে যাব মিষ্টি খেতে। এই 300 ফিট এসে মিষ্টি খাবো না তার তো হয় না। এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। এই এখানকার মিষ্টি নাকি খুবই মজা, তো আজকে আমরা মিষ্টিটাও ট্রাই করব যে দেখি কেমন মিষ্টি। ভাই আমরা খাবো কিভাবে বুঝবো কোনটার দাম কত? এটা পিস কিভাবে? 60 টাকা পিস। এটা কি মিষ্টি? এটা কি মিষ্টি ভাইয়া? গোলাপ জামুন। আর এটা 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 বালিশ মিষ্টি না ভাই? এটা কি? এটা গুড়ের ছানা, এই যে বালিশ।
আমার একটা গুড়ের ছানা খেলেই
আর তোমরা কি কি খাবা? প্লেট নিয়ে নিয়ে খাইতে হবে।
খাবি না মিষ্টি?
তো আমরা বন্ধুরা আমাদের সবার পছন্দ অনুযায়ী যে যার মতো করে মিষ্টি অর্ডার দিয়েছি। মিষ্টি এখানে প্লেটে নিয়ে দাঁড়িয়ে খেয়েছি। আসলে এই মিষ্টির কথা কি বলবো, অসম্ভব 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 মজা, অনেক সুস্বাদু ছিল। বিশেষ করে দুধ মালাই মিষ্টিটা খুবই সুস্বাদু ছিল। তো মিষ্টি খাওয়ার পর্ব শেষ, এখন আমরা চলে যাব 300 ফিটের সে ভাইরাল প্লেসে ভাইরাল হওয়ার জন্য ছবি তুলতে। তো আসলে ছবি তুলতে গিয়ে দেখি এত পরিমাণ মানুষ, আসলে আমরা যেটু দাঁড়িয়ে শান্তিতে ছবি তুলবো তার কোনো উপায় ছিল না। তো আমি আসলে ছবি না তুলে আমি কিছুক্ষণ ভিডিও করি এভাবে সবার ভিডিও করে ভাবলাম যে ভাইরাল হয়ে যাব কি না, তো যার কারণে একটু ভিডিও করলাম সবার ভিডিও করে। তারপরে একটু পরেই দেখলাম যে পুলিশ চলে এসেছে। পুলিশ আসার পরে একটু যখন দৌড়ানি খেলাম তখন আমরা আসলে গাড়ি নিয়ে আর দাঁড়ালাম না, সবাই চলে আসলাম। তো আসার সময় আমরা সবাই গাড়িতে একটু enjoy করি বা একটু মজা করার জন্য গান ছেড়ে অনেক নাচানাচি করি, হই হুল্লোড় করি। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের কি বলে এটাকে, blog বা আউটসাইড blog. তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকে আমার ভিডিওটি কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।